আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যেতে চলেছি বনানী থেকে এয়ারপোর্ট পর্যন্ত। দেখা যাক রাস্তার কি অবস্থা। প্রচণ্ড রোদ, তো ওই রোদের মধ্যে যেতে হচ্ছে। বেশ ভালোই লাগছে, বাট রোদের মানে প্রখরতা একটু কম থাকলে আরো একটু ভালো লাগতো। এতটাই রোদ যে টিকে থাকা খুবই কষ্টকর, তবুও যেতে হচ্ছে। দেখা যাক কি অবস্থা দাঁড়ায়। ফ্লাইওভারে উঠে পড়লাম। হুম, রাস্তাতে খুব একটা ক্রাউড নেই, বেশ ফাঁকা। এখান থেকে বাম দিকে যেটা চলে গেল এটা মিরপুর ইসিবি চত্বর, কালশী হয়ে মিরপুরের দিকে। বাট আমি সোজা চলে যাব, কেননা আমি যেহেতু এয়ারপোর্টের দিকে যাব, that's why. রাস্তার সাইডে হালকা পানি জমে আছে, সম্ভবত গাছগুলোতে পানি দিয়েছে। রাস্তার সাইডের ফুল গাছগুলোতে ফুল ফুটে আছে, দেখতে বেশ ভালোই লাগছে, মাশাআল্লাহ। এখানে বড় বড় বেশ দুইটা স্পিড ব্রেকার আছে, বেশ বড় বড়। ওরে বাবা, ভাইজান তো উঠতে উঠতে চলে গেল। আসলে কিছু কিছু মানুষ মানে এত স্পিডে বাইক চালিয়ে যায় হুটপাট করে, এগুলো দেখলেও ভয় লাগে।
বাম দিয়ে যেটা গেল এটা এলিভেটেড এক্সপ্রেস হয়ে। সত্যি এখানে রোদ লেগেছে, রোদের আলোতে ফুল গাছগুলো দেখতে বেশ সুন্দর দেখাচ্ছে। এদিকটাতে দেখছি বেশ কিছু গাড়ি লাগানো আছে। এখান থেকে বাম দিয়ে যেটি উঠলো এটা কুড়িল বিশ্ব রোড, এটা যে নামবে এই তো তিনশো তিনশো ফিটের ওদিকে বা আপনার এটাকে কি বলে যমুনা ফিউচার পার্কের ওদিকে যেতে গেলে এই ফ্লাইওভারটা ধরে গেলে চলে যাওয়া যায়। আমরা সোজাই যাব এয়ারপোর্টের দিকে যেহেতু। এই জিপ গাড়িগুলো আমার কাছে বেশ ভালোই লাগে দেখতে। এগুলো ফোর হুইলার হয়ে থাকে মূলত পাহাড় অঞ্চলে চলার জন্য। চারটা চাকাতেই পাওয়ার থাকে। এমনিতে নর্মালি যে প্রাইভেটগুলো চলে, যেগুলো চলছে এগুলো টু হুইলার, বাট এগুলো ফোর হুইলার। ওর চার চাকাতেই পাওয়ার থাকে, ওর সামনে পিছে দেখবেন দুদিকেই ইয়ে থাকে, ইঞ্জিনের সাথে কানেক্ট থাকে। বাট অন্য যে গাড়িগুলো নর্মালি ইউজ করে পাবলিক, এগুলো দেখবেন শুধু পিছনের দুইটা চাকাতে ঠেলে নিয়ে যায়, সামনের দুইটা চাকা ফ্রি থাকে, ইঞ্জিনের সাথে ওদের কোনো সম্পর্ক থাকে না। না, রাস্তাটা বেশ ফাঁকা আছে।
মাঝে মাঝে কিছু কিছু জায়গাতে একটু ক্রাউড, যেগুলো স্টপেজগুলোতে পাবলিক উঠানামা করছে, যেখানে বাসগুলো থামছে, যাত্রী নামাচ্ছে উঠাচ্ছে, এই জায়গাগুলোতেই একটু ক্রাউড, বাট বাকি জায়গাটা পুরোটাই ফাঁকা। এই যে এখানে পুরো আবার ব্রিজটা গোড়াতে অনেক যাত্রী নামছে উঠছে, বাসগুলো এখানে থামিয়েছে, that's why একটু ক্রাউড এখানে। তাছাড়া এমনিতে রাস্তাটা ফাঁকা আছে। এই স্কুটিগুলো বেশ স্পিডের সাথে যায়, আমি দেখেছি অনেকে স্কুটিগুলো বেশ দ্রুততার সাথে চালিয়ে যায়। এয়ারপোর্টের অনেকটা কাছাকাছি চলে আসছি। এখানে রাস্তার বেহাল দশা, ফেটে ফুটে চৌচির। মাথার উপরে যে রাস্তাটা দেখছেন ওটা এলিভেটেড এক্সপ্রেস হয়। আচ্ছা, আমরা নর্মালি রাস্তা দিয়ে যাচ্ছি। আর এমনিতেও তো আমাদের টু হুইলার বাইকগুলো তো এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠতেও দেয় না, পারমিশন নেই, that's why. এয়ারপোর্টের অনেকটা কাছাকাছি চলে আসছে, পানি জমে আছে রাস্তার সাইডে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিতে হবে। অবশ্যই পরবর্তী কোনো ভিডিও আসলে ইনশাল্লাহ আবার দেখা হবে, কথা হবে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।